আপনারা জানেন যে এই নাশকতা আমরা আমরা আগের কয়েকটা নাশকতা মামলার তদন্ত করছিলাম। তো এই তদন্ত করতে গিয়ে আমরা জানতে পারি যে একদল দুষ্কৃতকারী বিগত তেরো তারিখে ভোর আনুমানিক তিন থেকে চার ঘটিকায় গাজীপুর জেলাধীন শ্রীপুর উপজেলা প্রহ্লাদপুর ইউনিয়ন বনখড়িয়া চিনাই রেল ব্রিজ রেল ব্রিজের পাশে রেল লাইন কেটে ফেলে। ফলশ্রুতিতে মোহনগঞ্জ ঢাকাগামী মোহনগঞ্জ এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। এতে ট্রেনটির ইঞ্জিন সহ ষাটটি বগি লাইনচ্যুত হয়। উক্ত দুর্ঘটনায় ঘটনাস্থলে একজন নিহত হয় এবং দশজন গুরুতর আহত হয়। গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে এবং তথ্য প্রযুক্তির বিশ্লেষণে আমরা জানতে পারি যে দুষ্কৃতকারী দলের সদস্য জান্নাতুল ইসলাম এবং মেহেদি তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত। তাদেরকে আমরা আটক করি গতকাল। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় উক্ত ঘটনা ঘটাবার উদ্দেশ্যে তারা গাজীপুর মেট্রোপলিটনের কোনাবাড়ি থেকে একটি হায়েস গাড়ি, যার নাম্বার প্লেট নেই, ইঞ্জিন নাম্বার আছে, বারো বারো তারিখে তারা এই গাড়িটি সন্ধ্যার পরে তারা ভাড়া করে এবং তারা ঢাকা যাওয়ার কথা বলে গাড়িটি ভাড়া করেছিল। তারা ভাড়া করা গাড়িটি নিয়ে ঢাকা যাওয়ার কথা বললেও ঢাকায় না গিয়ে গাজীপুরের শহরের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে থাকে। এই পর্যায়ে তা আরোহীদের সাথে আরোহীদের সবাই মুখোশ পরিহিত ছিল। তখন ড্রাইভারের সাথে তাদের কথা কাটাকাটি হয়। ড্রাইভার বলে যে আপনার ঢাকা যাওয়ার কথা, কিন্তু আপনার ঢাকা না গিয়ে এখানে ঘুরতেছেন, এবং তারা এক এক বাড়ি থেকে এক এক সরঞ্জাম উঠাচ্ছিল। তখন কোনো জায়গা থেকে সিলিন্ডার উঠাচ্ছে, কোনো জায়গা থেকে কাট কাটিং মেশিন উঠাচ্ছে ইত্যাদি দেখে ড্রাইভারের সন্দেহ হলে সে তার মালিককে ফোন দেয়। মালিককে বলে যে তারা তো আমার সন্দেহ হচ্ছে। তখন সেখানে তাদের মধ্যে যারা মুখোশধারী, মুখোশধারীদের একজন তার মুখোশ খুলে বলে যে দেখো তো আমাকে চিনতে পারো কিনা, আমি তো গাজীপুরের লোকই, ভয়ের কোনো কারণ নাই। তখন তাকে চিনতে পারে, চিনতে পেরে তখন সে আর কথা না বাড়িয়ে গাড়ি চালাতে থাকে। এক পর্যায়ে তাদের নির্দেশনা মোতাবেক বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে তারা পথিমধ্যে শিববাড়ি, জোরপুকুর সহ আরও বিভিন্ন জায়গায় কয়েকজনকে গাড়িতে ওঠায়। মোট আটজন দুষ্কৃতিকারীকে তারা গাড়িতে ওঠায়। তারপর তারা গাজীপুর সদর থানাধীন জোরপুকুরস্থ ইবনে সিনা তোহা নামক এক রাজনৈতিক নেতা আছে, আপনারা জানেন, সে হলো, তার পরিচয়টা পরে বলছি। তোহার বাড়ি থেকে রেল লাইন কাটার যন্ত্রপাতি ও দক্ষিণ সালনা থেকে উসমান গনির ভাড়া দেওয়া বাঁশবাগান রেস্টুরেন্ট থেকে দুইটি গ্যাস সিলিন্ডার গাড়িতে উঠায়। উক্ত সরঞ্জামাদি তারা শিববাড়ি মোড় থেকে আরও দুজন ব্যক্তিকে গাড়িতে উঠায়। তারপর গাজীপুর শহরের ভিতরে বিভিন্ন স্থানে গলিগলিতে ঘোরাফেরা করে দশ ঘটিকায়, আনুমানিক দশ ঘটিকায় শিমুলতলি হান্ডি বিরিয়ানিতে তারা একসাথে খাওয়া দাওয়া করে, যেটা পরবর্তীতে আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারবেন না, সেটার ভিডিও আমরা পাওয়া গেছে। রাত আনুমানিক এগারোটা আট ঘটিকায় উক্ত হোটেল হতে তারা বের হয়ে পুনরায় গাড়িতে উঠে সময় ক্ষেপণ করার জন্য আবারও শহরের ভিতরে বিভিন্ন অলিগলিতে তারা ঘোরাফেরা করে। আনুমানিক রাত সাড়ে বারো ঘটিকায় পরে বনখড়িয়া এলাকায় ঘটনাস্থল থেকে চার পাঁচ কিলোমিটার দূরের বনের পাশে গাড়ি রেখে পায়ে হেঁটে তারা গ্যাস সিলিন্ডার সহ সরঞ্জামাদি নিয়ে বনখড়িয়া চিনাই রেল ব্রিজের পাশে যায়।
আনুমানিক তিন ঘটিকা থেকে চার ঘটিকার মধ্যে তারা বিশ ফিট রেল লাইন কেটে বিচ্ছিন্ন করে ফেলে থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ইতিমধ্যে ভোর চার চারটে পনেরো ঘটিকায় মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঘটনাস্থলে পৌঁছলে দুর্ঘটনার শিকার হয় এবং এর মধ্যে যারা আটজন এই দলের সদস্য, তাদের মধ্যে দুজন দুদিকে একটু দূরে তারা পাহারারত ছিল যাতে কোনো আলো আসলে আগে থেকে সংবাদ দিতে পারে, এবং আরও দুজন চাদর নিয়ে চাদর ঢেকে ওই যারা যে রেললাইন কাটছিল তাকে ডেকে রাখছিল যাতে আলোটি কোথাও বাইরে না যায় বা আলো দেখা না যায়। এবং এই ঘটনা কমপ্লিট করার পরে এই ঘটনা শেষে তারা গাড়ি নিয়ে ঢাকা চলে যায়। ঢাকায় গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাশে চারজন গাড়ি থেকে নেমে যায়, বাকি সদস্যরা পরবর্তী মিরপুর গিয়ে নামে। মিরপুরে নেমে তারা নিজেদের কাছে টাকা না থাকায় একজনকে ফোন করে বলে যে ড্রাইভারকে তার ফোন নম্বর থেকে বিকাশে টাকা পাঠিয়ে দিতে। সেই মোতাবেক জনৈক ব্যক্তি ড্রাইভার সাইফুলের ফোন নম্বরের বিকাশে আট হাজার একশো টাকা পাঠিয়ে দেয় ভাড়া বাবদ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের বিভিন্ন টিম গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে উক্ত ঘটনার সাথে জড়িত জান্নাতুল ইসলাম তেইশ এবং মেহেদী হাসান পঁচিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে ধৃত জান্নাতুল ইসলাম ও মেহেদী হাসান জানান যে তারা সরাসরি এই ঘটনার সাথে আরও যারা জড়িত তার মধ্যে মাসুম, তিনি সাংগঠনিক সম্পাদক গাজীপুর মহানগর ছাত্রদল, এবং তোহা আহ্বায়ক ছাত্রদল আজিমুদ্দিন কলেজ সাবেক, তাদের দ্বয়ের নেতৃত্বেই তারা এই ঘটনা ঘটিয়েছে। এবং এই ঘটনা মূল পরিকল্পনাকারী হিসেবে আঠাশ নং ওয়ার্ডের কাউন্সিলর আজমল ভূঁইয়া সহ পরিকল্পনাকারী অর্থদাতা তাদের নাম প্রকাশ করে তার মধ্যে এক নম্বর হাসান আজমল আজমল ভূঁইয়া কাউন্সিলর, দুই নম্বর জুলকারনাইন আশরাফি হৃদয়, তিন নম্বর শাহানুর আলম, মোহাম্মদ সাইফুল ইসলাম, সোহেল রানা, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য যে উক্ত নাশকতার পরিকল্পনা এবং বাস্তবায়নকারী সদস্যরা সকলেই বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সক্রিয় সদস্য। সরকার এবং বর্তমান নির্বাচনী কার্যক্রমকে বিতর্কিত করা, আসন্ন জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমানে বিরাজমান রাষ্ট্রীয় সুশৃঙ্খল পরিবেশকে নষ্ট করা, জনমনে ভীতি সঞ্চার করা এবং এর মাধ্যমে দেশ ও বিদেশে ব্যাপক মিডিয়া কাভারেজ তৈরি করা, হরতাল অবরোধকে সফল করার জন্য ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের জন্য রেললাইনকে বেছে নেওয়া হয়েছিল বলে তারা প্রাথমিকভাবে আমাদেরকে জানিয়েছে। এই ঘটনায় তাদের ধারণা ছিল যে ব্যাপক প্রাণহানি ঘটবে এবং এই ঘটনায় আলোড়ন তৈরি হবে সারা দেশ এবং বিদেশে। কিন্তু সেদিন কুয়াশা থাকায় রেল লাইনের স্পিড ছিল রেলের স্পিড ছিল মাত্র চল্লিশ, ফলে বড় কোনো দুর্ঘটনার কবল থেকে বাঁচা যায়।
এক কিলো মতন যে এক বাড়ির থেকে একটা ব্যাগ উঠাইছে, ব্যাগ উঠিয়ে নিয়ে মনে করেন আবার এই তিন চার কিলো ইয়ে যে ওই জায়গায় একটা লোক উঠছে, উঠে নিয়ে পরে আমার শালনার দিকে নিয়ে গেছে। শালনার দিকে যে আপনার এই সিলিন্ডারের গ্যাসের বোতল গুলো উঠাইছে গাড়িতে, উঠিয়ে নিয়ে আসছে হলো এই শিববাড়ি, শিববাড়ির বাস স্ট্যান্ড দিকে এন থেকে লোক উঠছে, উঠে নিয়ে পরে আপনার টাকশাল যে আছে টাকশালের পিছনে যে মনে করেন হ্যাঁ নামিয়ে দিয়ে আসছি, ওই নামিয়ে দিয়ে হ্যাঁ দুই ঘন্টা পরে যে আবার নিয়ে আসছি, নিয়ে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই জায়গায় নামিয়ে দিয়ে আর মিরপুর নামিয়ে দিচ্ছি হলো চারজন স্পোর্টে ওই জায়গায় হ্যাঁ নামিয়ে দিয়ে আমার সাইডে দিচ্ছে, কয় আপনি চলে যান গা।
আপনার ওখানে কি করতে
পরে আমি আইসা পড়ছি, পরে আবার দুই ঘন্টা পরে যে নিয়ে আসতে হয়েছে, নিয়ে ঢাকা নামিয়ে দিয়েছি। গাড়ির মধ্যে এরকম কোনো আলোচনা করে নাই তারা।
কি অবস্থায় ছিল গাড়িতে?
গাড়িতে তারা মাস্ক লাগিয়ে নিয়ে বসা আছে। জি না, ওইরকম কোনো আলাপই করে না, আমি বুঝতেই পারি না যারা কি।
তারা কি করব
আমি জিগাইছি যে গাড়ি পাঠাইছে যে ভাইয়েরা কি কাজে আসছে, পরে বলছে যে হিন্দু বিয়া, ওই বিয়ার দাওয়াত খেয়ে আগো ঢাকা নিয়ে নামিয়ে দিয়ে আসতে হবে।
ড্রাইভার সাহেব, আপনার গাড়ির কালার কি ছিল?
সিলভার, এই সাদা কালার, পাট কালার। আপনার সিলিন্ডার টুলস হইলো আপনার এই শালনার দিক থেকে, আর হইলো ব্যাগ টুলস হইলো এই যে জোর পুষ্কুনি এই জায়গায় থেকে।
এটা তো বলছে রে ভাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.